আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সবাইকে তৈরি করে দেখাবো খুবই সহজে চিকেন স্যান্ডউইচ। এজন্য আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আমি পাউরুটির কোনো অংশই ফেলবো না। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি মুরগির ঝোড়া মাংস। মুরগির ঝোড়া মাংসটা আমি একটু আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু ভিনেগার, সয়া সস দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুন, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিয়ে ঝুরা ঝুরা করে নিতে পারবেন। এবারে আমি ঝুরা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম কুচি। আপনারা যদি খান তাহলে কাঁচামরিচ কুচিটাও দিয়ে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম আমার হোমমেড আলু দিয়ে তৈরি মেয়োনিজ। এতটা মজার হয়েছিল কি বলবো, না তৈরি করলে বুঝতেই পারতাম না যে হচ্ছে আলু দিয়ে এতটা মজার মেয়োনিজ তৈরি করা যায়। যদি বাসায় মেয়োনিজ না থাকে সেক্ষেত্রে কিন্তু ডিম দিয়েও তৈরি করা যায়, তবে এইভাবেও কিন্তু অনেক মজার হয়। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি সম্পূর্ণ মেয়োনিজগুলো দিয়ে দিলাম। পুরো মেয়োনিজটা দিয়ে আমার পুরটা সুন্দর করে আমি মেখে নিলাম। এবার শুধু কিন্তু ব্রেডের ওপর দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু পাউরুটির সুন্দর ব্রাউন অংশটা কেটে নিতে পারেন, আবার চাইলে কিন্তু এভাবেও করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় আমি যেহেতু বাসাতেই শুধু সবাইকে সার্ভ করছি এখন, তো সেক্ষেত্রে আমার কাটার প্রয়োজন মনে করিনি, কেন একটু আমি কেটে ফেলে দেব। তবে আপনারা চাইলে এটা ব্রেড ক্রামের জন্যও রেখে দিতে পারেন। তো আমি এর ভেতরে সুন্দর করে ভর্তি করে করে পুর দিয়ে দিয়েছি। আর দেখুন কত মোটা করে পুরটা দিয়েছি। দিয়ে আর একটা পাউরুটি দিয়ে সুন্দর করে স্যান্ডউইচগুলো করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এভাবেও কেটে সার্ভ করতে পারেন। তো আমি আর একটু টেস্টের জন্য প্যানে একটু সামান্য বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার পরে আমি একটা একটু করে স্যান্ডউইচ দিয়ে দেব। পুরো স্যান্ডউইচটা দিয়ে আমি আবারও ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি। এইভাবে করে করলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে সবগুলোতে বাটার দিয়ে দিয়েছি। আর বাটার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, গুড ফ্যাট। তারপরে একটু উল্টিয়ে দিচ্ছি। এটা করলে কিন্তু যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও বেশ মজার লাগে। তো সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটা একটু লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমার মজার স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা যাকে করে খাওয়াবেন সে আপনার রান্নাতে মুগ্ধ হয়ে যাবে, আপনার কাছে বারবার খেতে যাবে, হান্ড্রেড পারসেন্ট অ্যাসিওরিটি দিয়ে বলতে পারি। তা আমার এই রেসিপি করার পরে আমার শ্বশুর মাঝে মধ্যে আমাকে সব সময় বলে থাকে, এই স্যান্ডউইচটা আমাকে মাঝে মাঝে করে দেবা, এটা আমার কাছে খুবই মজার লাগে। তো আশা করি আপনাদের কাছেও অনেক বেশি মজার লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।